মন্দ লোককে ভালোবাসা ও সুবিধা দিলেও সে অনিষ্টই করবে। সুতরাং মন্দ লোককে পরিত্যাগ করাই বুদ্ধিমানের কাজ। একটু ব্যাখ্যা করা যাক। সংসারে কোন ব্যক্তি আমাদের জন্য কল্যাণকর আর কোন ব্যক্তি আমাদের জন্য অকল্যাণকর, এ নির্ণয় তো স্বয়ং নিজেকে করতে হয়। সংসারে সকল ব্যক্তিই যে আমাদের জন্য উপকারী হবে, আবার সকল ব্যক্তি যে আমাদের জন্য অপকারী হবে এমনটা নয়। তথাপি প্রকৃতই যে কপট ব্যক্তি তাকে পরিত্যাগ করা আবশ্যক। একটা গল্প দ্বারা ব্যাপারটাকে আরো একটু স্পষ্ট করা যাক। প্রচণ্ড শীতের সকালে এক লোক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তিনি দেখলেন রাস্তার পাশে মৃতপ্রায় অবস্থায় একটি সাপ পড়ে রয়েছে। তিনি ভাবলেন সাপটিকে একটু উত্তাপ দেওয়া গেলেই হয়তো তার প্রাণটা রক্ষা পাবে। তাই তিনি সাপটাকে তুলে বুকের কাছে কাপড়ে জড়িয়ে নিয়ে চলতে শুরু করলেন। কিছু দূর যেতেই সাপটি উত্তাপ পেয়ে জেগে উঠল এবং জেগে উঠেই লোকটিকে ছোবল মেরে দিল। লোকটি বিষে কাতর হয়ে মারা গেলেন। অনুরূপভাবে আমাদের বাস্তবিক জীবনে কপট লোককে আমরা যতই ভালোবাসা ও সুবিধা দিয়ে থাকি না কেন, সে সুযোগ পেলেই ছোবল মারবে। আশা করি সবাইকে বোঝাতে পেরেছি। আজকে এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ।